এই, এখানে কেন?
যাইতে যাইতে।
হ্যাঁ, এটা হকারমুক্ত ঢাকা জজ কোর্ট। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। তুমি এক পর্দানশীল মহিলা, তুমি সোজা একদম চলে যাও, হ্যাঁ? যেহেতু মহিলা মানুষ কিছু বললাম না, এই সোজা একদম চলে যাও। এটা বাংলাদেশের প্রথম হকার মুক্ত ঢাকা জজ কোর্ট। এখানে কোনো হকার প্রবেশ করা যাবে না। আর যারা দায়িত্বে আছেন, আপনারা কেন দেখেন না এই হকারগুলো? সিসিটিভি আপনাদের রুমে আছে, আপনারা এগুলো দেখছেন না, এটা ঠিক না। এইভাবে আমাদের হকার মুক্ত কোর্টে, হ্যাঁ
5 মিনিট আগে বললাম মহিলা,
না
তাই না? এই যে পুলিশ অফিসার সোহাগ ভাইও কইছে, আমি ঢাকা জজ কোর্টের সাবেক নাজির, আমি এখানে হকার মুক্ত আমার নেতৃত্ব হয়েছে এবং এখনো আমাদের প্রশাসন অনড় আছে।
কালকে একজন যে আমরা 5 মিনিট আগে বলছি।
বর্তমান যে ঢাকার মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব রফিকুল ইসলাম স্যার এবং আমাদের মাননীয় মহানগর দায়রা জজ জনাব সাব্বির ফয়েজ স্যার, ওনারা এই হকার মুক্ত পরিবেশ বজায় রাখার জন্য, বহাল রাখার জন্য পুলিশকেও নির্দেশনা দিয়েছেন এবং আমরা সকলে সামগ্রিক প্রচেষ্টায় কাজ করে যাচ্ছি। সোহাগ ভাই, ঠিক না?
জি জি জি।
আপনি যেহেতু পর্দাসীন মহিলা, আপনি আস্তে করে বের হয়ে যান। আমরা ফোর্স করতাম আপনাকে, কিন্তু করতেছি না, যেহেতু পর্দানশীল মহিলা।
আচ্ছা শুনেন স্যার, আমি তো আইসি মানে বিপদ করে মনে করেন।
আমি শোনেন প্লিজ, এক মিনিট বলে, এখানে কোনো কথা চলবে না। আপনি অন্য এতে ইয়ে করেন, এই যে রাস্তার পাশে অন্য সাইডে।
আরো মানুষ তো করে খাচ্ছে, রাস্তার বাইরে যান, আদালতের নিরাপত্তার
হ্যাঁ, আরো করেছে, যান সোজা, খুব দ্রুত যান।
আমি তো বাচ্চা নিয়ে তো মনে করেন রাস্তা মেঝে দাঁড়ায়
হ্যাঁ, খুব, হ্যাঁ হ্যাঁ, খুব খুব দ্রুত যান, আমাদের এখানে নিরাপত্তা বিঘ্নিত হবে, আপনি যান খুব দ্রুত প্লিজ।
যান যান, বাইরে চলে যান, কোর্টের বাইরে চলে যায়, ওইদিকে ওইদিকে কোর্টের বাইরে
আপনি চলে যান, হ্যাঁ চলে যান, ওই কোর্টের বাইরে যান, যান।
আচ্ছা ও ওনার কাছে একটু 10 টাকা পান।
এই 10 টাকা কার কাছে পাওনা আছে দিয়ে দেন তো।
ওই আমার জুতা মুছে গেছে।
হ্যাঁ, 10 টাকা যাও, এই যে 10 টাকা তোমার দিয়ে দিচ্ছি, যাও। ওই লোকের 10 টাকা আমি তুলে দেবো, যাও খুব দ্রুত যাও, যাও। তবুও তুমি চলে যাও।
বাইরে, কোর্টের ভিতরে আর আসবেন না।
এখন।